বন্ধুরা, ফেসবুকে কিন্তু অনেকগুলো আপডেট আনতেছে, আপনারা জানেন, এবং আসবে আরও। সো এখন একটা লেটেস্ট যে আপডেটটা, এটা এখন না, এটা অনেক আগে আসছে, হয়তো আমরা পাই নাই। সো আপনারা দেখবেন যে আমি 15 সেকেন্ড 10 সেকেন্ডের একটা একটা ভিডিও দিচ্ছি, ভিডিও ক্লিপ ছবি দিচ্ছি, সেটা কিভাবে দিচ্ছি। এখন আপলোড করব একটা ছবি অথবা ভিডিও যদি আপনি আপলোড করেন, সেখানে যদি মিউজিক ইউজ করতে পারেন এবং বিভিন্ন ভালো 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 যে কথাগুলো আছে সেই কথাগুলো যে ইউজ করতে চান, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনি করতে পারবেন। সেটা কিভাবে করবেন সেটাই আজকে দেখাবো। এটা দিয়ে আপনি কিন্তু আপনার পেজের কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এবং আমি যদি অন্য মিউজিক দিই অথবা অন্য কিছু ডায়লগ দিই, সেগুলো কিন্তু সমস্যা হবে। তো স্ক্রিনে যে যার ডায়লগ, সেই ডায়লগটার তারই নাম থাকবে, ঠিক আছে? তো সেখান থেকে আপনারা কীভাবে দিবেন সেটা হচ্ছে, আপনি যখন আপলোডে যাবেন, কোনো ছবি মনে করেন আপনার স্ক্রিনে আছে অথবা ফটোতে আছে, ওখান থেকে মিউজিকটা নেবেন। আগে হচ্ছে আপলোডের ওখানে যাবেন, ওখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মিউজিক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন বিভিন্ন রকমের মিউজিক আসবে, ভালো ভালো কথা আসবে, গান আসবে, হ্যাঁ, মাত্র 10 সেকেন্ড। সো এটা দিয়েও কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। মানে এটা কিন্তু মনিটাইজ করা, এটা মনিটাইজেশন, এটা কোনো সমস্যা হবে না, ঠিক আছে? ওটা আপনার দেখতে পারবেন যে কোথায় গেলে দিলে কোনো সমস্যা হবে কি না। সেক্ষেত্রে আপনি কি করবেন, আগে একটা মিউজিক সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি আবার ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে এডিটে যাবেন। এডিটে গিয়ে, হ্যাঁ, মিডিয়ার যে ইয়েটা আছে সেখানে ক্লিক করলে আপনি আপনার ছবিটা দিয়েই ওই গানের সাথে দিয়ে দিতে পারবেন। মানে আমি যেভাবে দিই, আমার ভিডিওগুলো দেখছেন, হ্যাঁ, সো এইভাবেই আপনি দিয়ে দিতে পারবেন। এটা দিলে কোনো ধরনের কোনো সমস্যা আপনাদের হবে না। আপনি এখান থেকেও মনিটাইজ হবে এবং টাকা ইনকাম করতে পারবেন। বুঝতে পারেন না? ধরেন একটা স্যাড বিষয়, একটা স্যাড বিষয়ের একটা ডায়লগ এখানে আছে, হ্যাঁ, একটা স্যাড বিষয়ের সাথে আপনি একটা ছবি দিয়ে দিলেন, ওই ছবি কিন্তু ভিডিও আকারে শো হবে। যখন সবাই দেখবে এটা, এটা থেকে আপনি ইনকাম হবে। ধরেন আপনি একটা ভিডিও দিয়েছেন 3 সেকেন্ডের, ওই 3 সেকেন্ডের ভিতরে একটা মিউজিক দিতে পারবেন, একটা স্যাড অথবা একটা ঝাঁকানাকা একটা গানও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে আপনি মোবাইলে পাবেন এটা। ধরেন আপনি প্রোফাইলে ঢুকছেন, প্রোফাইলে ঢুকার পরে আপলোড যে অপশানটা আছে, ফটোতে যে অপশানটা আছে, সেই ফটো ক্লিক করলে আপনি পেয়ে যাবেন, আপনার ছবি দিয়ে এখানে দিয়ে দিতে পারবেন। মানে আপনার কিন্তু ইয়ে যেতে হবে না, ওই যে আমরা যে এমনি ক্রোমের থেকে যাই দিই ছবি, ভিডিও, সেখানে যেতে হবে না, জাস্ট মোবাইলে দিতে পারবেন। আপনি মোবাইলে ক্লিক করবেন, আপলোডে যাবেন, আপলোডে গেলেই পুরো নিচে দেখবেন মিউজিক টিউজিক সব আছে, এখান থেকে মিউজিক নিয়ে আপনি আপনার ছবি দিয়ে দিতে পারবেন। সো দারুণ একটা বিষয়, মানে ভিডিও বানাইতে হলে না কষ্ট করে আপনি দিয়ে দিতে পারবেন। সো thank you, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।